বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে পুড়ল রান্নাঘর। স্থানীয় দুই যুবক এবং সঠিক সময়ে দমকলের উপস্থিতি রক্ষা পেল দুই বৃদ্ধা।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই যে ও না থাকলে বাঁচানো যেত না, ও না থাকলে আজকে মুশকিল ছিল। এদিকে আয় না।
এই যে ফায়ার ব্রিগেড আসার আগে উনি
এই যে বারান্দা, বারান্দা।
ছিল এমনি।
না না, ওই যে আসতেছে। এই তারটা
বাইর করে দেবো চন্দনদা, বের করে দেবো চন্দনদা, সিলিন্ডার বের করে দেবো।
না, মানে জ্বলতেছে মানে হিটটা।
দাও।
শুক্রবার রাতে জলপাইগুড়ি শহরের মহামায়া পাড়ার বাসিন্দা বুলা চক্রবর্তীর বাড়ি থেকে ধোঁয়া বেরিয়ে আসতেই ছুটে আসে পাড়া প্রতিবেশীরা।
কীভাবে?
হ্যাঁ, আগুনটা তো আমি দেখলাম যে আমি টোটো চালাই, টোটো চলে আসলাম, এসে দেখতেছি বাড়ির মধ্যে আগুন লেগে গেছে। ঠিক আছে, এবার আগুনটা তো নিভানোর ব্যবস্থা করতে লাগবে। আমার হাতে ছিল বালতি, স্নান করতে যাচ্ছিলাম আমি, ওই বালতি দিয়ে নিভাইলাম, তাও তো নিভে না। তারপরে ওখানে ওই বাড়ি বানাচ্ছে, বাড়ির গর্ত ছিল, গর্ত থেকে জল নিয়ে তারপর নিভালাম, তারপর ফায়ার ব্রিগেড আসলো।
অনেকটা নিভে গেছেন?
নিভে গেছে, আগুন নিভে গেছে।
খবর দেওয়া হয় দমকলে। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই স্থানীয় টোটো চালক পিন্টু দে সহ অন্যান্যরা মিলে ঘরে আটকে পড়া দুই বয়স্ক মহিলাকে বার করে নিয়ে আসে। এরই মধ্যে ঘটনাস্থলে পৌঁছে যায় দমকলের একটি ইঞ্জিন। দ্রুততার সঙ্গে নিয়ন্ত্রণে আনে আগুন। আগুনে বুলা চক্রবর্তীর রান্নাঘরের কিছু সামগ্রীর ক্ষতি হলেও বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় চক্রবর্তী পরিবার সহ এলাকা।
শুনলেন, দেখলেন?
হঠাৎ মানে আলো দেখে, ধোঁয়া দেখে আমরা সব বার হয়ে আসছি। এই দিক দিয়ে, পেছন দিক দিয়ে ঢুকে এখানে, তারপরে দেখি আগুন জ্বলতেছে এইখানে। তারপরে এখানে সব জল টল ঢালা, তারপরে তো ফায়ার ব্রিগেড আসলো।
বাড়ির মালিকের নাম কি?
না না, আমরা কেউ জানি না।
ক্ষয়ক্ষতি কেমন দেখলেন?
ক্ষয়ক্ষতি তো এই যে আমি দেখতেছি এখানে যা হ্যাঁ, বেশিরভাগ পুড়ে নাই, এইটুকুন জায়গা, এই পোর্শন, বারান্দার এইটুকুনি পুড়ছে।
বাড়ির বেশিরভাগই তো পুড়িয়ে গিয়েছে।
Bureau report, PB news.
Eveland nursing home, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে 24 ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, 9434383966 অথবা 7908496820।